বলেন ওগো নবী প্যারা নবী বার যেতাই গেলে একবার যেতে চায় মন বারে বার। বলেন যেথাই গেলে একবার যেতে চায় মন বারে বার। দু জাহানে চলে ওগো তোমার জমিদারি, দু জাহানে চলে ওগো তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি রে আকা, তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। বলেন ওগো নবী প্যারা নবী তোমারি দরবার জোড়ে, ওগো নবী তোমারি দরবার। যেথাই গেলে একবার যেতে চায় মন বারে বার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। তোমার ক্ষমতা চলে চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব থেকে উল্টা আসর হয়। সুবহানাল্লাহ বলেন না। ওই যে মুহররমের চাঁদে যে আলোচনা করছিলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আসরের নামাজের সময় শেষ হয়ে গেছে, নবীজির রান মুবারকের মধ্যে ঘুমায় রইছেন। আমার নবীজির রান মুবারকের মধ্যে যখন ঘুমাইলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি নবীজির গা মুবারকের মধ্যে পড়াতে আমার নবী ঘুম ভাঙে ডাক দিয়ে কয়, আলী তুমি কেন কান্না করতেছো? আলী ডাক দিয়ে কয়, নবী আসরের নামাজ কাজা হয়ে গেছে। আমার নবী আঙ্গুলের ইশারায় পশ্চিম দিকের সূর্যটারে টান দিয়ে আবার পূর্ব দিকে নিয়ে আসরের সময় করে দিচ্ছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব থেকে উল্টা আসর হয়। তোমার ক্ষমতার কথা কি শেষ করিতে পারি, তোমার মুজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি, আমরা তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি রে আকা, তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। বলেন ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথাই গেলে একবার যেতে চায় মন বারে বার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।